আমি কিন্তু এ বাড়িতে এসে কোনো দিনও আমার শাশুড়ি মার কাছে একদিনের জন্য প্রশ্ন করিনি।
এই আমটা দেখতে এত সুন্দর। আমাদের বাড়ির সামনে যে বাজারটা বসে, এই বাজারটাকে তুলে দেবে। দুটো আম আছে, কলা আছে, দই আছে।
বেশ কড়মড়ে হয়েছে। হুম, মা যখন প্রেজেন্ট তো মায়ের জায়গাটা তো সত্যি কথা বলতে কেউ নিতে পারে না। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন ভিডিওটা শুরু করছি, সকাল থেকে যদি শুরু করে দিয়েছিলাম বাট ক্যামেরার সামনে আসা হয়নি। আর ওদিকে শাশুড়ি মা ভাজছে গরম গরম পেঁয়াজি। তার আগেও তোমাদের দেখিয়ে দিই, সকাল থেকে আমি আজকে আলু দিয়ে মাছের তরকারি করেছিলাম, তারপরে পুজোও করেছি। আজ বৃহস্পতিবার ছিল কিন্তু পুজোর ভিডিওটা আর করা হয়নি, রান্নার ভিডিওটা করেছি, রান্না করছিলাম। তারপরে এখন শাশুড়ি মা বিকালবেলা বানাচ্ছে পেঁয়াজি, কারণ সুমন বললো তাহলে আজকে একটুখানি মা পেঁয়াজি বানাবে, কালকে মা বানাবে বলেছিল। তো কালকে সুমনের জন্য আমি আমের লস্যি বানিয়ে রেখেছিলাম, তো তাই জন্য কালকে ওই এত গ্লাস বানিয়ে রাখি তো তাই খেয়ে একেবারে পেট ভরে যায়। আজকেও বানানো আছে, কিন্তু আজকে ওর মনটা পেঁয়াজি পেঁয়াজি করছে, বলছে একটু পেঁয়াজি খাবো, তাই শাশুড়ি মা দিকে পেঁয়াজি বানাচ্ছে। ততক্ষণ তোমরা সকালের ব্লগটা দেখো, তারপরে আবার পেঁয়াজিতে ফিরে আসছি। তো শুরু করছি আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সকালে তো আমি চিয়া সিডটা খেয়ে নিয়েছি, এখন আমি ছোলাটাও খাচ্ছি। এখানে সুমন আর আমার দুজনেরই ছোলা, বাদাম, আলমন্ড, রসুন ভেজানো আছে। এটা খাওয়াও ভালো আর অনেকক্ষণ পেটটাও কিন্তু ভরা থাকে। শ্বশুরমশাই অনেক ধরনের এখানে ফল এনেছে। এটা হচ্ছে আপেল, আর আপেলটা শাশুড়ি মা আনতে বলছে, কারণ হচ্ছে সুমনকেও কেটে দেয়, বেলাতেও কেটে দেয়, আবার বিকালেও কেটে দেয়। আপেলগুলো বেশ লাল লাল, দেখতেও ভালো। আর এখানে আম নিয়ে এসেছে, এই আমটা দেখতে এত সুন্দর, মানে মনে হচ্ছে শুধু দেখেই যাই। বেশ বড় বড় সাইজের আম, দেখো কি দারুণ না, কি বেশ একটা নাম বললো। আর এই আমগুলো বাবা আজকে নিয়ে এসেছে, এগুলোও বেশ বড় বড়। আমাদের এখানে আম কিন্তু খুবই ভালো পাওয়া যায়, কিন্তু এখানে শুনছি বাজারটা তো বন্ধ করে দেবে, সেটা নিয়ে তোমাদের পরে বলছি। আর দেখো এটা হচ্ছে কলা, কলাটা একটু পাকবে, তো এটা কাল পরশু খাওয়া যাবে। তাও বেশ কয়েকটা কলা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে পেয়ারা, কারণ পেয়ারাটা বাবা অফিসেও নিয়ে যায়, মা কেটে দেয়, ওটস নিয়ে যায়, তার সঙ্গে বাবা মা পেয়ারা কেটে দেয়, পেয়ারাটাও নিয়ে যায়। দেখো পেয়ারার সাইজটা কত বড়, ডাসা পেয়ারা, এগুলো বেশ ভালো। রুই মাছ নিয়ে এসেছে বাবা, এগুলোকে আমি হলুদ, নুন, তারপর লঙ্কা গুঁড়ো, তেল মাখিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, আমাদের বাড়ির সামনে যে বাজারটা বসে, এই বাজারটাকে তুলে দেবে এনকে দিয়ে কোথাও একটা হয়তো ভেবেছে যে তারা কোথাও একটা দেবে, বাট খুব মিস করব বাড়ির সামনেই যে বাজারটা, মানে বাড়ি থেকে এক মিনিট হেঁটে গেলেই সমস্ত সবজি বাজার, মাছের বাজার, মাংসের বাজার, সব কিছু যেটা ছিল। যখন শুনলাম যে উঠিয়ে দিচ্ছে, তখন একটু মনটা খারাপই লাগলো যে ওনাদের হয়তো অন্য কোনো একটা জায়গায় দেবে যেখানে তারা বাজার নিয়ে বসবে, বাট বাড়ির সামনে ব্যাপারটা হবে না, যেটা সুবিধা ছিল আমাদের। আমার শাশুড়িমা তো বলছে বাড়ির সামনে এত সুখ ছিল, সেইটা তুলে দিচ্ছে।
তো কাছাকাছি বসলে তো খুবই ভালো হয়, তাহলে গিয়ে নিয়ে আসা যাবে। মাংসটা নিয়ে অত অসুবিধা হবে না, কারণ মাটনের জন্য আমাদের আরেকজন চেনা আছে, সেও মাংসটা আমাদেরকে দিয়ে যেতে পারবে। আর চিকেনটা তো সুমন ভালো নিয়ে আসে, তাই সেটার অসুবিধা হবে না। যাই হোক, এদিকে আমার মাছের সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। আর এদিকে মা আজকে লাঞ্চে করছে মোচার তরকারি, আর এদিকে মাছের তরকারিটা হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। খুব বেশি তরকারি আমাদের এখন লাগে না। আর এটা হচ্ছে মাছের তেল একটুখানি ছিল, তাই শুধু একটু ভেজে নিলাম। ওদিকে মাছের তরকারিটা হচ্ছে, আর আমি এদিকে সুমনের জন্য আমের লস্যিটা বানাচ্ছি। এখানে দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, চাইলে তোমরা এর মধ্যে ওটস দিতে পারো, তাহলে তোমাদের এটা একটা স্মুদি হয়ে যাবে এবং একটা বেশ কি বলবো পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। দেখো আমি তো এরকম বড় কাপে করে সুমনের জন্য করে দিই, দুটো আম আছে, কলা আছে, দই আছে, আর এরকম খেলে সত্যি পেটটা অনেকক্ষণ কিন্তু ভরা থাকবে আর খাওয়াও বেশ ভালো। এদিকে আমার মাছের তরকারিটাও হয়ে গেছে, আলু দিয়ে রুই মাছ। দেখো কি সুন্দর কালারটা এসেছে। বিকেল এখন পাঁচটা, সুমন বললো একটু পেঁয়াজি খাবে, তো তাই জন্য মা এদিকে পেঁয়াজি করে দিচ্ছে। ওকে আগে গিয়ে দিয়ে আসবো, তারপরে আমি আমারটা নেবো। একটু মুড়ি দিয়েই খাবে বললো। আর পেঁয়াজিটা বেশ ইচ্ছে করছিল কালকে খেতে, তো কালকে যেহেতু অনেকটাই লস্যি ছিল তাই জন্য একটু খেলে আবার খাওয়া যায় না, তাই জন্য সুমনকে দিয়ে এসেছি। এবার আমি আমারটা নিয়ে যাব।
দেখতেই পেলে শাশুড়ি হাতে গরম গরম পেঁয়াজি, এত বড় বড় এত কটা দিয়ে দিয়েছে, সুমনকে ওদিকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন মুড়ি লঙ্কা দিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, আর এখন পেঁয়াজি খাচ্ছি। বেশ কড়মড়ে হয়েছে, হুম দারুণ। এটা সস দিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগবে। দারুণ খেলাম মুড়ি আর গরম গরম পেঁয়াজি, অসাধারণ করেছিল শাশুড়ি মা। শাশুড়ি মা এটা সত্যি খুব ভালো বানায়। আর সুমনের জন্য তো আমি এরকম বড় কাপের এক কাপ ম্যাঙ্গো লস্যি করে রেখেছিলাম। মানে যখনই আম নিয়ে আসে শাশুড়ি মা তখনই বলে যে সুমনের জন্য আমের লস্যি করে দিও, কারণ সে আবার শুধু আম খেতে চায় না, তাই জন্য আমাকে সবসময় ওর জন্য লস্যি করে দিতে হয়। তো শাশুড়ি মা যখনই নিয়ে আসে বাজার থেকে তখনই বলে। আর এখন আপেলটাও নিয়ে আসছে, কারণ হচ্ছে সবারই এখন যেহেতু বাবা মার বয়স হচ্ছে, একটু তো ফল খাওয়া দরকার, সঙ্গে সঙ্গে বলছে আমাদেরও একটুখানি খাওয়া দরকার। আমার কথা নয় ছাড়ো, আমি একটা কখন খেলাম, ইচ্ছে করলো খেলাম, কিন্তু সুমনের খাওয়াটা দরকার, কারণ হচ্ছে যখন ট্রিপে যায় তখন তো সেইভাবে আমাদের খাওয়া দাওয়াটা ঠিকভাবে হয় না। আর এখন আস্তে আস্তে তো আমাদের সকলেরই বয়স হচ্ছে, একটু ফল খাওয়া দরকার। আমি কলাটা খাই, আর আপেল শাশুড়িমা কালকে একটু কেটে দিয়েছিলো, তখন একটু খেয়েছিলাম, ওই যখন মন মর্জি ইচ্ছে হয় খেলাম এরম আর কি। তবে আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস আমি ডিসকাস করবো, কারণ অনেকেই আমি যা বলি অনেকেই দেখেছি আমার সঙ্গে অনেক কিছু রিলেট করতে পারে, আমার কথাগুলো অনেকের খুব ভালো লাগে, এরকম অনেকে আমাকে পার্সোনালি কিন্তু মেসেজ করেও বলে। তো সেটা নিয়ে আজকে একটা কথা বলবো। আমার কিন্তু এই বাড়িতে, শ্বশুর বাড়িতে ফাইভ ইয়ার্স রানিং চলছে, ছ বছর হতে চলছে। তো সবথেকে যেটা জিনিস আজকে নয় আমি অন ক্যামেরা করছি, দু তিন বছর ধরে আমি ক্যামেরা করছি, তার আগে তো আমি কখনোই ক্যামেরা করতাম না। অনেকেই না বলতে পারে এখন পায়েল ক্যামেরা করছে তাই বলছেন, কিন্তু না, আগে তো আমি যখন বিয়ে করে এসেছি তখন তো আর ক্যামেরা করতাম না, অন ক্যামেরা নয় আমি তিন বছর ধরে করছি। তো সেটা হচ্ছে আমি যখন প্রথম এ বাড়িতে এসেছিলাম তখনও কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছে কোনো রকম কোনো অধিকার আমি চেয়ে নিইনি। অধিকার ইন the sense কী ব্যাপারে আমি বলছি, যে আমি দেখে আসছি বিয়ের পর থেকে আমার শাশুড়ি মা সকলকে বাড়ির সকলকে খেতে দেয় এবং সুমনকে নিজে হাতে খেতে দিতে পছন্দ করে, এবং এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। কারণ আমার মনে হয় যে কেউই সারা জীবন বেঁচে থাকে না, আমার শাশুড়ি মাও সারা জীবন বেঁচে থাকবে না। এবার ওনার মনে একটা আলাদা শান্তি হয় সন্তানকে খেতে দেওয়ার পর, একটা হয় না যে ঠিক খেলো সন্তান, ঠিক খেলো বা একটু হয়তো কম খাচ্ছে, একটুখানি বললো কিরে সুমন খাচ্ছিস, কিরে সৌমি খাচ্ছিস, তো সেই ব্যাপারটা আমি কিন্তু এ বাড়িতে এসে কোনো দিনও আমার শাশুড়ি মার কাছে একদিনের জন্য প্রশ্ন করিনি যে তুমি মা কেন আমার বরকে খেতে দিচ্ছ, আমি তো কোনো দিন খেতে দিই না, এরকম আমার মনে কোনো দিনই কোনো প্রশ্ন আসেনি। এবং আমি এটা মনে করি এটা আসা উচিতও নয়। আমি দেখি অনেক বাড়িতে এই নিয়ে প্রচুর ঝামেলাঝাটি হয়, আমি অনেক ফেসবুকে অনেক গ্রুপ আছে সেখানে পড়ি যে এই সব নিয়ে নাকি ঝামেলা হয় যে কেন বউ কেন খেতে দিতে দেবে না, শাশুড়ি কেন খেতে দেবে। আরে বাবা, বউ দিক কি শাশুড়ি দিক, তা কি সুমন বউ দিলে কি বেশি খাবে না শাশুড়ি মা দিলে বেশি খাবে? ওর যেটা নিজের মানে পেটে ঢুকবে সেটাই খাবে। কিন্তু আমি চাই এটা শাশুড়ি মাই করুক, কারণ আমি তো পরেও সুমনকে দিতে পারবো, তার জন্য আমি রয়েছি, পরেও আমি এটা করতে পারবো। কিন্তু মায়ের মনের যে একটা আলাদা শান্তি ছেলে মেয়েকে খেতে দিয়ে, সেইটা আমি সেই অধিকার আমি ফলাতে সত্যি কথা বলতে আসিনি। আর সংসার জিনিসটা এমন না, এটা না মানে অধিকার ফলানো বা কম্পিটিশান নয়। যখন এটা কম্পিটিশান মনে হবে তখন সেখানে কিন্তু সংসার এক মুহূর্তের জন্যও করা যাবে না। আমি এই বাড়িতে সত্যি কথা বলতে ছ বছর ধরে আমি মানে ছ বছর রানিং চলছে, আমি কিন্তু একদিনের জন্য মানে আমার বাড়ির কাউকে প্রশ্ন করিনি এবং আমি এই অধিকারটাও কোনো দিন আনার মানে কি বলবো আমার মনের মধ্যে আনতেই চেষ্টা করিনি যে কেন শাশুড়ি মা খেতে দেবে আমি কেন দেবো না। বাট আমি এটা বরং প্রাউড ফিল করি কি আমি মনে করি যে না এটা খুব ভালো একটা কি বলবো কি বলবো একটা গার্জেন, বাড়িতে একটা গার্জেন থাকাও দরকার। এবং যখন মা আছেন বাড়িতে, মা থাকতে আমি সেটা কেন আগ বাড়িয়ে আমি এটা করতে যাব। হ্যাঁ, যখন মা থাকে না, কোথাও ঘুরতে গেল বা গেলো, তখন তো আমি সুমনকে সব কিছুই করে দিই, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার। বাট আমি চাই এটা আমার শাশুড়ি মাই করুক, এটাতে আমার কোনো কম্পিটিশান নেই, আমার কিচ্ছু নেই। আমি একটা সংসার করতে এসেছি আর চারটে মেয়ের মতো সবার সঙ্গে ভালোবেসে সংসার করতে এসেছি। আমি একটু আলাদা, আমার থটগুলো না একটু অন্যরকম, মানে আমি একটু মানে টোটালি একটু অন্যরকম, মানে আমার চিন্তা ভাবনাগুলো আলাদা। তো আমি যখন জন্মদিনও হয় সুমনের, শাশুড়ি মা ভালোবেসে রান্না করে, এবার আমি বললাম মা এটা আমি করবো, মা বলে হ্যাঁ করো, বা মা আমাকে বলে দিল পায়েল তুমি মাছ রান্নাটা ভালো করো করো। তো আমি হাসি খুশিতে সেগুলো করি। তো আমি সেটা কখনোই মানে এখনও অবধি এই সামান্য আপেল আনলেও মা বলে সুমনকে আমি কেটে দিচ্ছি, আমার খুব ভালো লাগে। কারণ এই জিনিসটা যখন আমি আমার বাড়িতে যাই তখন সেই ফিলটা তো আমিও পারি, আমার মাও তো আমার জন্য এগুলো করে যে আমাকে ভাত বেড়ে দেয়, এবং আমার মা থাকতে তো আমাকে অন্য কেউ ভাত বেড়ে দেয় না, আমার মাই দেয়। আমার মা যখন থাকবে না সেটা তখন আলাদা ব্যাপার, বাট আমার মা যখন প্রেজেন্ট তো মায়ের জায়গাটা তো সত্যি কথা বলতে কেউ নিতে পারে না, তো মা না দিয়ে অন্য কেউ দেবে সেটা আমি অ্যাকসেপ্টও করতে পারবো না। সুমনের ক্ষেত্রে সৌমির ক্ষেত্রেও তাই, মাই সবাইকে খাবার দাবার বেড়ে দেয়, রাতের খাবারটাও মা বেড়ে দেয়। আর আমি যেহেতু একটু আগে খেয়ে নিই দুপুরবেলা, অ্যাকচুয়ালি ডাক্তার আমার টাইম বেঁধে দিয়েছে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে দুপুরে খেতে হবে, আর রাতে নটা থেকে সাড়ে নটার মধ্যে খেতে হবে। কারণ হচ্ছে আমার অনেক গ্যাস্ট্রিকের সমস্যা ছিল এবং তার থেকেও আমার ফ্যাটি লিভার হয়েছিল, খাবার হজম হতো না। তো ডাক্তার বলেছিল খাবার টাইমগুলো তোমাকে আগিয়ে আনতে হবে এবং কম খেতে হবে, পরিমাণ কমাতে হবে। তাহলে যে আর এছাড়া তো আমি ট্রেক করি, তাই জন্য আমি অনেক সময় গিয়ে কোথায় গিয়ে আছে আমি জানি, গিয়ে নিয়ে নিই। আর শাশুড়িমা বলে আমি তোমাকে পায়েল বেড়ে দিচ্ছি, না ঠিক আছে, মা একটু হয়তো ফোন দেখছে বা কিছু করছে, আমি বললাম আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে আমি নিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলাটা মাকে বলি মা ভাত দাও একটুখানি বেশি হলে বলি একটু কম করে দাও বা দাও। তো এই জিনিসগুলো তো আমার মনে হয় বাড়িতে একটা গার্জেন থাকাও যেমন দরকার, আর আমার তেমন মনে হয় যে যারা বিয়ে করছো, মানে আমার সাথে হয়তো অনেকেরই মত মিলবে না, অনেকেরই আবার আছে আমারই মতন, কারণ আমার কাছে কনসেপ্টটা খুব ক্লিয়ার, সংসার মানে কিন্তু ওই রকম অধিকার ফলানো নয় বা কম্পিটিশান নয়, তাহলে সংসার করা যাবে না। আমার এদিক দিয়ে কিন্তু শাশুড়ি মার সাথে কোনো কম্পিটিশান নেই, বা উনিও কখনো আমাকে এরকম নিশ্চয়ই হয়তো ভাবেন না, এত বছর আমাকে দেখছে, আমার মনে হয় শাশুড়ি মার মধ্যেও এটা কোনো কখনো আসেনি যে পায়েল তো এরকম ধরনের। সত্যি কথা বলতে সুমন সবসময় বলে পায়েলের মধ্যে সেই সমস্ত কূটনীতি নেই বা কোনো রকম শয়তানি বুদ্ধি নেই, তো শাশুড়ি মাও নিশ্চয়ই সেটা হয়তো মনে করেন যে পায়েল খুশি হয় এটা ভাবে। আর সত্যি কথা বলতে এই সব দিক থেকে মানে আমার শাশুড়ি মার সাথে আমার কোনো কম্পিটিশান নেই। শাশুড়ি মা অনেক রান্না ভালো করে, আমিও অনেক রান্না ভালো করি। তো এই যে শাশুড়ি মা যে রান্নাটা ভালো করে আমাকেও সে রান্নাটা ভালো করতে হবে, বা শাশুড়ি মা এটা কখনো ভাবে না যে আমি কেমন মাছ রান্নাগুলো খুব ভালো করি যে শাশুড়ি মাকেও খুব ভালো করতে হবে। তো এই ধরনের কম্পিটিশানগুলো নেই। আস্তে আস্তে সব শিখছি। সংসার কী জিনিসটা জানতামই না, বিয়ের আগে একটা মেয়েদের লাইফ অন্য থাকে, বিয়ের পরে একটা মেয়ের লাইফ অনেক চেঞ্জ হয়ে যায়। তো সংসার জীবনে এসে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শেখা আমার এখনও বাকি আছে, প্রচুর কিছু শেখা বাকি আছে যেগুলো আমি জানি না বা পারি না, সেগুলো আমাকে আগে আগে শিখতে হবে। তো এতগুলো কথা এই জন্যই বললাম যে আমার কাছে কিন্তু সংসার মানে হচ্ছে একটা সুন্দর করে বাঁচা, এটার মধ্যে কিন্তু কোনো কম্পিটিশান বা এটাকে আমাকে অধিকার নিতে হবে সেই ব্যাপারটা নেই।
চলে এসেছি রাতে ডিনার করতে। ভাত, ডাল, মুসুরির ডাল আর ডিম ভাজা। দেখো কি অমৃত খাবার। আর এদিকে শাশুড়ি মা আম কেটে দিয়েছে, যে আমগুলো তোমাদের সকালে দেখাচ্ছিলাম সেই আমগুলো।
এখন পৌনে দশটা মতন বাজে, সাড়ে নটার মধ্যে গিয়ে আমি ডিনারটা করে নিলাম। মিনিমাম ওই যে বললাম নটা থেকে সাড়ে নটার মধ্যে করে নিই। আর দেখতেই পেলে ডিনারে কী ছিল। আর আমার এই ধরনের খাবার ভালো লাগে, ভাত ডাল ডিম ভাজা, ভাত ডাল পোচ, ভাত ডাল আলু ভাজা, ঘি ভাত, সব ভালো লাগে। তবে আলুটা এখন তো আগের থেকে কম খাই, তাও খাই, আলু ভাজা হলে খাই, আর মাছের তরকারি হলে এক পিস এরকম দু পিস খেয়ে নিই, মাংস হলে একটু বেশি আলু খাই, তবে খুব বেশিও না, আগে খেতাম বেশি, এখন কমিয়ে দিয়েছি অনেক, কারণ শরীরটাকে বেশি সুস্থ রাখতে হবে, ডাক্তার সেটাই বলছে। আর সুস্থ রাখার জন্য তাই জন্য যেটুকু করা সেটুকু করছি। গ্রিন টি খাচ্ছি, চিয়া সিড খাই, এখন ছোলাটাও খাচ্ছি। ছোলাটা আমি মাকে বললাম যে খাবো এবার থেকে, ছোলাটাও খাচ্ছি। তারপরে হচ্ছে কলাটা খাই। আর ফল আমার সেরকম খেতে খুব একটা ভালো লাগে না, মনের মতন মানে ইচ্ছে, ইচ্ছের ব্যাপারটা থাকে, যখনই ইচ্ছে মনে হলো খেলাম। যেমন আমার পোচ খেতে খুব ভালো লাগে, কিন্তু হঠাৎ করে আমার এখন ডিম ভাজা খেতে ভালো লাগছে, আবার কখন পোচ খেতে ভালো লাগবে, মানে চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। আগে হচ্ছে রুই মাছের পেটি খেতে ভালো লাগতো, এখন ওই যে গাদা খেতে ভালো লাগে, বা যেটা রিং পিস সেটাও ভালো লাগে। তো কখন কোনটা পছন্দ হয়ে যায় আমার কিছু ঠিক থাকে না। যেমন আগে চিকেনের লেগ পিস খেতাম না, এখন লেগ পিস খেতে ভালো লাগে। তো সব মিলেই মানে ওটা হচ্ছে মানে কি বলবো, মুখের স্বাদ বদলাতে থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা খেয়ে নিলাম। আর আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।